ওই প্রথমে খাতো মনে করেন যে দিনভর দুই বেলা খালি, তাতে দশ কেজি আট কেজি দশ কেজি খাতো দুই বেলা শুরুতেই।
কতটুকু খেত? হুম।
এই যে এই কয়দিন কম খাচ্ছে, ওই যে অল্প একটু খাবার দিচ্ছে ওটুকুই মনে করেন দিনভর খাবে।
আচ্ছা, কম খাচ্ছে।
এমনি কাঁচা ঘাস পর্যাপ্ত খায়।
আচ্ছা, আর গরুটা যদি ইনশাল্লাহ বিক্রি হয়ে যায় তাহলে এই টাকাটা দিয়ে কি করবেন?
এই টাকায় দিয়ে খামার বাড়ানোর চেষ্টা আছে আমার। ওই গরুটা বেচে ওই ঘর টর করে খামার টামার বাড়াইছি আর কি, এটি আমার ইচ্ছা।
হুম। হ্যাঁ, আপনার কাছে কয়েকটা গাভীও আছে না?
হ্যাঁ, আমার কাছে গাভীও আছে, তিনটে গাভী দোয়া আছে, আরও দুটো গাভী রানিং হবে।
গাভীগুলো, হ্যাঁ, গাভীগুলো কেন লালন পালন করছেন?
গাভীগুলো লালন পালন করছি, এই বাচ্চা হয় আবার দুধ বিক্রি করি, এই জন্য।
হুম। আচ্ছা আচ্ছা। আর শের আলী ভাই কিন্তু এটার পাশাপাশি আরেকটাকেও রেডি করছে। হ্যাঁ, তো এইভাবে আরো দুইটা আছে পর পর।
হুম, আরও দুটো আছে পরপর, আরও দুটো আছে পরপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লম্বা সময় ধরে আপনি গরু লালন পালন করেন, হ্যাঁ, এত বড় করেন, ভয় লাগে না যে গরু যদি বিক্রি না করতে পারি?
যাও যাও। না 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 না, ওরম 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 কোনো ভয় নাই,
ভয় লাগে না? বিক্রি হয়
বিক্রি হবে ইনশাল্লাহ। আমরা তো আর খারাপ কিছু করি না। এরা আপনি বিশ্বাস নয়, চার ঘন্টা খরার ভিতরে রাখবেন, কোনো অবৈধ কিছু দেয় না। আরও দুই বছর পারলে কিছু হবে না, আরও দুই বছর পারলে কিচ্ছু হবে না।
তাই? আচ্ছা আচ্ছা। এখানে এই যে প্রাকৃতিক ঘাস আছে, এই প্রাকৃতিক ঘাসটা খাওয়াচ্ছেন?
এই যে এই ঘাস খাওয়াচ্ছি, আমার লাগানো ওই যে নেপিয়ার ঘাস আছে, আবার এই ঘাস আছে, আমার সবজির ক্ষেত আছে, ওই সবজি টবজি খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই যে এই ঘাস তোলার সময় একটু খেয়াল করতে হবে এগুলো কোথা থেকে আনছেন। এই ঘাসের সাথেও কিন্তু বিভিন্ন রকমের বিষাক্ত গাছ আছে, হ্যাঁ, আগাছা ওটাকে বলে।
না না,
এই আগাছা গাভী খেলে বা গরু খেলে পেট কিন্তু ফেপে যায়। হ্যাঁ, অনেক সময় এরকম হয় না যে খাচ্ছে না, এরকম হয় না, পেট ফেপে যায়।
ডলে যে ময়না ডলি খালি হয়,
আবার অনেক সময় দেখা যায় যে আপনি ফসলের পাশ থেকে ঘাস তুলে নিয়ে আসছেন, ফসলে তো স্প্রে করা হয়, স্প্রেটা থাকলেও সমস্যা, এগুলো একটু খেয়াল।
সমস্যা হয়।